দাঁতের ব্যথা হলো এমন এক সমস্যা যা সহ্য করা খুবই কষ্টকর। না খাবার খাওয়া যায়, না ঘুমানো যায়, না শান্তিতে কিছু করা যায়। দাঁতের ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। সবচেয়ে সাধারণের মধ্যে রয়েছে দাঁতের ক্ষয়, মাড়ির প্রদাহ, দাঁতের ফোড়া, সাইনাস প্রদাহ, দাঁতে আঘাত, আক্কেল দাঁতের বিস্ফোরণ, দাঁতের সংক্রমণ ইত্যাদি। এর ফলে দাঁতের চারপাশে ফোলাভাব, চিবানোর সময় তীক্ষ্ণ ব্যথা, মাথা ব্যথা, জ্বর, মুখ থেকে দুর্গন্ধ হওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। প্রাচীন কাল থেকেই দাঁতের ব্যথা উপশমের কিছু ঘরোয়া উপায় ব্যবহৃত হয়ে আসছে। দাঁতের ব্যথা উপশমের কিছু কার্যকরী ঘরোয়া উপায় সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। লবঙ্গ তেল। প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদিক অনুশীলনকারীরা দাঁতের ব্যথা থেকে মুক্তি পেতে সুগন্ধি মশলা লবঙ্গ এবং এর তেল ব্যবহার করে আসছেন। দুই থেকে তিন ফোঁটা লবঙ্গ তেল নিয়ে তাতে আধা চা চামচ অলিভ অয়েল মিশিয়ে নিন। এতে একটি ছোট তুলার বল ভিজিয়ে আক্রান্ত দাঁতের জায়গায় লাগান। এটি আক্রান্ত স্থানে কিছুক্ষণ রাখুন। এরপর জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। দিনে অন্তত একবার দু থেকে তিন সপ্তাহের জন্য বা ব্যথা না সারা পর্যন্ত লাগাতে থাকুন। আদা। আদা ও গোলমরিচ একসঙ্গে মিশিয়ে দাঁতের ব্যথায় ব্যবহার করলে ভালো কাজ দেয়। আধা চা চামচ আদার পেস্ট নিন এবং সমপরিমাণ গোলমরিচের গুঁড়ো মিশিয়ে নিন এবং এর মধ্যে দুই থেকে তিন ফোঁটা অলিভ অয়েল মিশিয়ে আক্রান্ত দাঁতের জায়গায় লাগান। মিশ্রণটি দশ থেকে পনেরো মিনিটের জন্য রাখুন। এরপর কুসুম গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। সপ্তাহে একবার বা দুবার ব্যবহার করুন। রসুন। দাঁত ব্যথার ঘরোয়া প্রতিকারগুলির মধ্যে একটি হলো রসুন। রসুন অ্যান্টিবায়োটিক সমৃদ্ধ হওয়ায় দাঁতের ব্যথা উপশমে বেশ কার্যকরী। রসুনের দুই তিনটি কোয়া ও কিছুটা লবণ একসঙ্গে মিশিয়ে নিয়ে আক্রান্ত স্থানের মিশ্রণটি লাগান এবং কমে না যাওয়া পর্যন্ত লাগাতে থাকুন দিনে একবার করে। হলুদ। হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্যগুলি ব্যথা উপশম করতে এবং সংক্রমণ বা ফোড়ার ক্ষেত্রে মাড়ি এবং দাঁতের নিরাময়ে সহায়তা করে। তেল ও হলুদ একসঙ্গে মিশিয়ে ঘন পেস্ট তৈরি করুন। তুলোর বলের সাহায্যে আক্রান্ত দাঁতে লাগান। দশ থেকে পনেরো মিনিট পর মুখ জল দিয়ে ধুয়ে ফেলুন। দিনে একবার ব্যবহার করুন। পেয়ারা পাতা। পেয়ারা পাতার রস দাঁতের জন্য উপকারী। পেয়ারা পাতা ভালো করে ধুয়ে চিবোতে পারেন অথবা পেয়ারা পাতা গরম জলে ফুটিয়ে নিন। তারপর সেই জল দিয়ে কুলকুচি করুন। পেয়ারা পাতায় থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ক্ষত সারিয়ে তোলে এবং অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান মুখের ভিতরে থাকা রোগ জীবাণু নাশ করে।
পুদিনা পাতা। পুদিনা পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যা ব্যথা কমাতে সহায়তা করে। পুদিনা পাতার রসে তুলো ভিজিয়ে মাড়িতে লাগান, আক্কেল দাঁতের ব্যথায় আরাম পাবেন। গরম গরম পুদিনা পাতা দেওয়া চা পান করলেও সুফল মিলবে। আলু। আলু হতে পারে দাঁতের সমস্যায় দারুণ কার্যকরী। আলু কেটে দাঁতে লাগান, দেখবেন ম্যাজিকের মতো কাজ করছে, কমছে ব্যথা। সর্ষের তেল। দাঁতের যন্ত্রণা কমাতে চাইলে আপনি দাঁতে লাগাতে পারেন সর্ষের তেল। এক্ষেত্রে তেলের সঙ্গে সামান্য লবণ মেশালে ভালো হয়। এই ঘরোয়া প্রতিকারগুলি পেশাদার দাঁতের যত্নের বিকল্প নয়, তবে অন্তর্বর্তীকালীন লক্ষণগুলি পরিচালনা করতে সহায়তা করতে পারে। তবে গুরুতর বা ক্রমাগত ব্যথা অনুভব করলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।